কথায় আছে, অতি লোভে তাঁতি নষ্ট হয়, এবং তাতেই রাজ্যে দেখা গেল সাধারণ মানুষ অতি লোভে তাদের অর্থ খোয়াতে শুরু করেছে। আমরা বেশ কিছুদিন যাবত দেখতে পাচ্ছি অনলাইন ট্রেডিং কেলেঙ্কারি। যে অনলাইন ট্রেডিং কেলেঙ্কারিতে সাধারণ মানুষ, রাজ্যের মানুষ এক ধাপে 2 থেকে 3 লক্ষ টাকা, আবার কখনো দেখা যাচ্ছে 90,000 টাকা পর্যন্ত লেনদেন করছেন, জমা করছেন, অল্প সময়ে সুদ সমেত ডাবল পাবেন। রিটার্ন ভালো পাওয়ার জন্য অনলাইন ট্রেডিং এ যুক্ত হয়ে যাচ্ছেন, আর তাতেই বড় সড়ো কেলেঙ্কারি কিন্তু রাজ্যে হয়ে গেল। বহু মানুষ এখন রীতিমতো বিপর্যস্ত, বহু মানুষ এখন সর্বস্ব খোয়ে ফেলেছে। কেউ লোন নিয়েছেন মাইক্রোফাইন্যান্সে, আবার কেউ জায়গা বন্ধক দিয়ে সেই টাকা দিয়ে দিয়েছেন ডাবল রিটার্ন পাওয়ার জন্য। কিন্তু ডাবল রিটার্ন তো হলোই না, বরং যে টাকা তারা দিয়েছে সে টাকা পর্যন্ত আজ তারা পাচ্ছে না। এবং এই প্রতিনিয়ত যখন খবর সংবাদ শিরোনামে উঠে আসছে, তারপরেই যারা অনলাইন ট্রেডিং কেলেঙ্কারিতে যুক্ত হয়ে পড়েছেন তারা ধীরে ধীরে রাজ্য থেকে গা ঢাকা দিতে শুরু করেছে। অন্যদিকে পুলিশ নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে, কোনো ধরনের তৎপরতা নেই, বারবার অভিযোগ জমা পড়ছে, কিন্তু অভিযোগ জমা পড়ার পরেও কেন অতি সহজেই এই ট্রেডিং কেলেঙ্কারিতে যুক্ত অভিযুক্তরা রীতিমতো গা ঢাকা দিয়ে চলে যাচ্ছে, পুলিশ নির্বিকার হয়ে বসে আছে? কোথায় রয়েছে গোয়েন্দা দপ্তর, কোথায় রয়েছে তাদের সোর্স? প্রশ্ন তো অবশ্যই থাকছে। তবে সে বিষয়ে সংশ্লিষ্টদের বক্তব্য শোনাচ্ছি।
তাই তার লগে হোসেন, দিলওয়ার হোসেন, তার বাবার নাম আব্দুল আলিম, উত্তর ফুলবাড়ি বাড়ি। দীর্ঘদিন থেকে তার লগে আমার বিজনেস চলে। তার গাড়ি জিসিবি দেয়, আমার কাজ করাই, মনে করো আমিও একটু ভাই তারে দেই পয়সা। তে কয়েকদিন তার গাড়ি খারাপ হয়েছে, আমার কাছ থেকে টাকা নিছে, আমি তার কাছ থেকে নিয়েছি টাকা 20,000, আর এক মহিলার কাছ থেকে নিয়েছি 40,000। এখন দিলাইব কইয়া নিছে, আমার কাছ থেকে বলান টাকা নিয়া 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 টাকা ঢুকাইছে টোটাল 1,70,000। এখন তারা এই টাকাটা খুঁজতে হইলে টাকাটা দেয় না আমার, উল্টা আমার উপরে কেস করছে। এখন আমি মনে করো আমার এই পয়সাটা কেমনে পাইতাম, এটা আমার করছে চড়াইবাড়িতে না, আমি কদমতলা পিএসও কেস দিছি।
আপনারা শুনলেন 1,70,000 টাকাও তিনি দিয়েছেন, এবং শুধুমাত্র তিনি নয়, আরো বেশ কয়েকজন কিন্তু এভাবেই টাকা দিচ্ছেন। তবে জানেন কি, এর পেছনে যে মূল মাস্টারমাইন্ড হিসেবে কাজ করেছে তার নাম দিলোয়ার হোসেন। এই দিলোয়ার হোসেনই প্রতিনিয়ত দেখা গেছে যে কোমলমতি জায়গায় তিনি যাচ্ছেন। বিশেষ করে দেখা যাচ্ছে যে যারাই কম বুঝেন বা প্রযুক্তি সম্পর্কে যাদের ধারণা অনেকটাই কম রয়েছে, যারাই কেলেঙ্কারি বা অনলাইন ট্রেডিং সম্বন্ধে যারাই কম বোঝেন, তাদেরকে চিহ্নিত করে করে এই টাকা হাতিয়ে নিয়েছেন। এখন দেখার বিষয় পুলিশ কত দ্রুত দেলোয়ার হোসেন সহ আরো যারা এই ট্রেডিং কেলেঙ্কারিতে যুক্ত রয়েছে তাদেরকে জালে তুলতে সক্ষম হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।